আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে দুই রকমের ডাল দিয়ে আজকে একটা গরুর মাংস রেসিপি নিয়ে আসি, বুটের ডাল আর মুগ ডাল দিয়ে একসাথে। তো দেখুন, মুগের ডাল আর বুটের ডালটা ভালো করে আমি ভিজিয়ে রাখছিলাম 2-3 ঘন্টা। আর এদিকে দেখুন, বেশি করে পেঁয়াজ, 5-6 চামচ আদা রসুন বাটা, 1.5 চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিছি এখানে, 1.5 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি এখানে, আর 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিছি এখানে বেশি করে। তো দিয়ে কিন্তু সুন্দর করে দেখুন, আমি এদিকে সব কিছু দেওয়ার পরে এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, গরম মশলা, এলাচি, দারচিনিও দিয়ে দিছি, আনাম দিয়ে কিন্তু দেখুন এখানে আমি এখন একটু আমি এখানে ইয়ার ফাঁকি দিলাম, গরম মশলার ফাঁকি। তো ওইটা দেওয়ার পরে এখানে দেখুন একটা গরুর মাংসের মশলা প্যাকেটের একটু মশলা দিয়ে দিছি অর্ধেক, মানে 1-1.5 চামচের মতন দিয়ে কিন্তু দেখুন এখানে তেল ঢেলে দিলাম। তো তেলটা দিয়ে ভালো করে কিন্তু এখন আমি দেখুন এখানে ডালটাও একসাথে দিয়ে দেবো, কারণ বুটের ডাল আর ইয়ার ডালটাও হইতে একটু সময় লাগে। তো আমি কিন্তু ডাল দুই রকমের ডাল দিয়ে আজকে ইয়াটা রেসিপিটা রান্না করতেছি। তো ডালটি সব কাঁচায় দিয়ে এখন আমি ভালো করে কিন্তু দেখুন এটা লাড়া দেবো। তো ডালটি সব দেওয়া হয়ে গেছে, এখন আমি সুন্দর করে মশলাটা মিলাই দেবো। তো মশলাটা ভালো করে মাংসটির সাথে মিলাইয়া তারপরে কিন্তু আমি এদিকে সিদ্ধ হওয়ার জন্য আরেকটু পানি দিব। তো দেখুন এখানে কিন্তু মশলাটা আমার ভালো করে সুন্দর করে মিলানো হয়ে আইছে। আর হয়ে গেলে এখন আমি একটু পানি দিয়ে দিব এখানে, যাতে সুন্দর করে ডালটা আর মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো এখন সব কিছু দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে মশলা মিলাইয়া লাড়া দিয়া ডাইকা এখন আমি এই মাংসটা রান্না করবো যতক্ষণ না হয়। তো আমার এই দুই রকমের ডাইলের গরু মাংসের ভুনাটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হলেও মুগের ডাল আর বুটের ডাল দিয়ে গরু মাংস রান্না করে খেয়ে দেখেন, অনেকই মজা লাগে। তো যখন দেখুন সুন্দর করে দুই তিনটা বলক আইছে, লাড়া দিয়ে ইয়ে করছি, তারপরে পুরো মশলাটা দেখুন একবারে কষা কষা হয়ে গেছে। যখন পুরো এরকমভাবে কষা কষা হয়ে যাব, তারপরে কিন্তু আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো এখানে দেখুন কষানো হয়ে যাওয়ার পরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো এখন কিন্তু ডালটা আর মাংসটা অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। এখন কষাইয়া আমি এখানে কিন্তু 5-6টা কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে কিন্তু ভালো করে মশলাটার সাথে মিলাইয়া আবার ডাইকা রান্না করবো। তো দেখুন এখানে কিন্তু সুন্দর মতন যখন দুই তিনটা বলক আইয়া পড়ছে, তখন আবার ঢাকনাটা উড়ায় একটু লাড়া দিলাম। লাড়া দিয়ে সুন্দর মতন কিন্তু মশলাটি চারিদিকে কাঁচাইয়া দিছি, দিয়ে কিন্তু এখন দেখুন আবার ডাইকা একটু তরকারিটা রান্না করবো। তো আমি এদিকে গরম মশলা, এলাচি আর একটু জিরার ফাঁকি আবার একটু উপরে দিয়ে দিলাম 1 চামচ জিরার ফাঁকি। তো দিয়ে কিন্তু সুন্দর করে লবণটা দেখে তারপরে ডাইকা কিন্তু আর একটু রান্না করবো, যাতে আর একটু ঝোলটা শুকায়। তো দেখুন এদিকে সুন্দর মাখা মাখা ঝোলটা শুকায় গেছে গা। আর এইভাবে যখন হয়ে গেছে তখনই কিন্তু আমি নামাই দেবো। তো দেখুন একটু লাড়া দিয়ে আপনাকে দেখাইতেছি, আমি কিন্তু একটু মাখা মাখা রাখছি, বেশি একটা ঝোল রাখি নেই। তো এইভাবে যখন হয়ে গেছে চারিদিকের মশলাটা মিলাইয়া এখন আমি রান্নাটা কিন্তু পুরো হয়ে গেছে।